কবি দেবেশ ঠাকুরের লেখা মরণ রে। অমৃত সাগরের তীরে দাঁড়িয়ে তুমি দেখেছিলে একটার পর একটা বিয়োগ বিপন্নতার ছবি। কোনো অস্ফুট শৈশবে মাকে হারিয়েছ ছায়াময় মায়াময় রহস্যময় লোকে। সে যাওয়ার মানে হয়তো জানতে না, তাই কত সহজে লিখেছিলে বিদ্যাপতি ভেঙে, মরণ রে তুহু মম শ্যাম সমান। বৈষ্ণব পদকর্তাদের মতো শব্দবন্ধ নিয়ে ব্রাহ্মকিশোরের মৃত্যুবিলাস, যার সঙ্গে তোমার জীবন গাইল ভালোবাসার দ্বৈত সঙ্গীত। জীবন বেয়ে জীবন দেবতা এলো যে আলোকবাসিনীর সুরে, তোমার ছবি আঁকার ক্যানভাসে যার ডাগর চোখের মুখ ভাসে। সেই নতুন বৌঠান চলে গেলেন উপেক্ষার পরপারে। অপেক্ষার দেবতার জন্য তুমি গাইলে, তোমারেই করিয়াছি জীবনেরও ধ্রুবতারা। রেণুকা ঝরে গেল কুঁড়ি থেকে ফুল হবার আগে। হিমালয়ে মাইলের পর মাইল যাকে ডুলিতে বয়েছিলে, তার কানে কানে মরণ ক্ষণে তুমি উপনিষদে আশ্রয় পেলে, সঁপে দিলে পরম পিতার পায়ে, ওং পিতা নৌসি। তারপর বছর না যেতেই ছুটি নিলেন ছোট বউ। ভবতারিণী থেকে আদর করে যার নাম দিয়েছিলে মৃণালিনী, নিজেকে বোঝাতে চাইলে মৃত্যু সমৃত্যুং গচ্ছতি য ইহ নানেব পশ্যতি। তখনও শোক ছিল, বেদনা ছিল, আনুপূর্ব মানসিক আঘাত। তাই আনন্দকে খুঁজলে আনন্দময়ের মাঝে। তোমারও অসীমে প্রাণমন লয়ে যত দূরে আমি ধাই। উনিশশো পাঁচে বঙ্গভঙ্গের ঋত্বিক আরও শোকস্তব্ধ, হারালেন মহর্ষিকে, যিনি প্রিয়ের থেকে শ্রেয়ের পথ বেছে নিয়েছিলেন, সেই আত্মার আনন্দ প্রাণের আরাম। এরপর মাত্র এগারো বছর বয়সে চলে গেল শমী কলেরায়। তুমি লিখলে, যে রাত্রে শমী গিয়েছিল সেই রাত্রে সমস্ত মন দিয়ে বলেছিলুম বিরাট বিশ্বসত্তার মধ্যে তার অবাধ গতি হোক। যা ছিল শোক, এবার তা হলো সাধনা, বাল্মীকির ক্রৌঞ্চ নিধনের শোকিত শ্লোকের সূচনা। তুমি জানালে তিনি হরণ করিয়াছেন, পূরণও করিবেন। মরণ সাগরের পাড়ে দাঁড়িয়ে ধ্বনিত হল বিপুল তরঙ্গ রে, মৃত্যু মৃত্যু মৃত্যু। মৃত্যুর মাঝে জীবনের আলাপ ও জোর, মরণের সাগর পাড়ে জীবন দেবতার অনাবিল হাসি। এবার গেলেন আদরের বেলি মাধুরীলতা।
স্বামীগৃহে উপেক্ষিতা ম্রিয়মাণ বিকেলের বেলফুলের মতো জীর্ণ, ধরা না দিয়ে এবার পলাতকা, আবার মৃত্যু। জীবন সায়াহ্নে হারাতে হলো দৌহিত্র নিতুকে জার্মানিতে। কন্যাকে জানালে দুর্বহ বার্তা, এতদিনে তুমি মরণের দুয়ারকে চিনে ফেলেছ, চিনেছ দিগন্তের দুই তীর, তবু জেনেছে আনন্দ, আনন্দ ব্রহ্মেতি ব্যজানাৎ। আনন্দ যদি মরণের অপর তীর না হয়, বলবে কেমন করে ওং পিতানসি পিতানবোধি নমস্তেস্তু মা মা হিংসি বিশ্বানি দেব সবিতর দুরিতানি পরাশুভ যদ্ভদ্রং তন্ন আশুভ। নমঃ শঙ্করায় চ ময়ভবায় চ নমঃ শঙ্করায় চ ময়স্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ।